ওনার বউ এই ড্রয়িং দিয়েছে আপনার, ঠিক আছে? ওই ড্রয়িংটা সুন্দর করে কমপ্লিট করে নিয়ে আমাকে দেখাবেন। হ্যাঁ, কমপ্লিট করুন। বইতে যে কালার রয়েছে ওই কালারই করবেন, হ্যাঁ, অন্য কালার যেন করবেন না। কমপ্লিট করুন।
এটা।
আজ সন্ধ্যাবেলা সোনাকে আমি পড়তে বসিয়েছিলাম, তো প্রাইভেট থেকেও কিছু কাজ দেওয়া ছিল আর আমিও ওকে কিছু কাজ দিয়েছিলাম, তো সেই কাজগুলো ওকে সন্ধ্যাবেলা বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ।
ওনার রং হয়ে গিয়েছে, আমি দেখি।
হ্যাঁ।
ওই তো হয়েছে, মোটামুটি সুন্দর হয়েছে। সবুজটা খুব সুন্দর হয়েছে, আর বেগুনিটা কিন্তু সামান্য সামান্য বাইরে বেরিয়ে গিয়েছে, ঠিক আছে?
আর বুটটা
কি রং করার সময় সব সময় ধারে যখন হাত নিয়ে আসবেন, হাত স্লো স্লো করে রং করবেন, ঠিক আছে?
দেখুন, বুটটা সাদা আছে, এই সাদা আছে,
বাবু হয়ে বসুন আগে, বাবু হয়ে বসুন,
এই সাদা আছে, কতটা কতটা এই সাদা আছে, দেখুন তো।
বাবু হয়ে বসতে বললাম তো।
বাবু হয়ে বসছি তো, এই দেখুন, এই
ঠিক আছে, অন্য সাবজেক্টে বুক কি কাজ দিয়েছে বার করুন দেখি।
যদি।
হ্যাঁ, ও না, এ খাতায় আমি কাজ দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি, হ্যাঁ, আর এখানে কিছু মানে লিখতে দিয়েছি। আপনি এই ওয়ার্ডের মানেগুলো লিখে আমাকে বলবেন কমপ্লিট হয়ে গেলে। এনে লিখুন, লিখুন সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে লিখে নিন।
এটা কি? থেকে Z.
এখানে প্রাইভেট থেকে ওর একটা ড্রয়িং দেওয়া ছিল, তো সেটা ওকে প্রথমে আঁকিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম। তারপরে ইংরেজি সাবজেক্টের কিছু ওয়ার্ডের মানে সোনাকে আমি লিখতে দিয়েছিলাম, তো সেগুলোই ফারিয়া বসে লিখছিল। ওনা ওই তো লেখা হয়ে গেছে, একটু পড়ুন তো সোনা। সরে আসুন এদিকে, খেলা পরে করবেন পড়া হয়ে গেলে। এখানে সরে আসুন, পড়ুন, এ থেকে জেড পর্যন্ত পড়ুন আর মানেগুলো পড়ুন।
A for apple, B for ball, C for cat, D for doll, E for elephant, F for fish, G for grapes, H for hat, J for jackal,
আইটা কে বলবে? I for ice cream,
I for ice, I K, I J for jack, K for kite, L for lamb,
M for moon,
M for moon, N for nest, O for owl, P for parrot, Q for queen, R for rose, S for sun, T for tiger, U for umbrella, V for van, W for watch, X for X-ray, Y for yak, Z for zebra.
U for Z for zebra. আচ্ছা, আমার সাথে এগুলো বলুন।
O X ox. এখানে সরে আসুন, আঙুল দিন এখানে,
আমি আঙুল দেবো না, হাত সব ব্যথা করছে।
সরে আসুন আমার দিকে। বলুন O X ox.
ও
অক্স মানে
অক্স মানে ষাঁড়।
ষাঁড়। পেট কাটা মধ্যাংশয় আকার ডয় শূন্য র, ষাঁড়।
মধ্যাংশ একার শূন্য ষাঁড়।
এখানে বলুন O N E one.
One
One মানে এক এক অথবা একটি।
ওয়ান মানে এক একটি।
এ কটয় হসি একটি। ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে পড়তে বসে? হ্যাঁ, কি বলছি আমি? ঘুম পাচ্ছে পড়তে বসে? এবার এখান থেকে পড়ুন O I L oil. এখানে আঙুল দিন।
O I L Y L.
Oil মানে তেল, তয়কাল ল তেল।
L মানে তেল, তেল।
O L D old.
World world মানে পুরাতন।
Old মানে পুরাতন। পয়হস্যু রয়াকার পুরা তদন্তন্ন তন পুরাতন।
একা পুরা তদন্তন পুরাতন।
O V E N oven.
O V E N oven oven মানে উনুন।
Oven মানে উনুন। হর্ষৌ দন্তান্নয় হস্যু দন্তান্ন উনুন।
হর্ষ উনুন।
O N I O N onion.
N I O N onion.
Onion মানে পেঁয়াজ।
Onion মানে পেঁয়াজ।
কতবার লিখেছেন এটা?
না,
অনিয়ন লিখেছেন কেন এখানে? আমি লিখে দিয়েছি তো অনিয়ন উচ্চারণটা।
ও বাংলায় লিখেছি।
আপনি তো এই ইংরেজি ওয়ার্ডের উচ্চারণটা আবার লিখেছেন, আমি তো লিখে দিয়েছি এখানে।
ও আচ্ছা।
তাহলে অনিয়ন মানে পেঁয়াজ।
পেঁয়াজ পছন্দ
পয়চন্দ্রবিন্দুর একার অন্তুস্ত আকার
আকার
বর্গীর জ পেঁয়াজ।
পেঁয়াজ।
পেন্সিলটা কোথায়? এখানে একটা মুছে গিয়েছে এখানে। আচ্ছা, বলুন O W L owl.
O W L owl, owl মানে পেঁচা।
পেঁচা। পয়চন্দ্রবিন্দুর একার চয়াকার পেঁচা।
পছন্দ একার চয়াকার পেঁচা।
মনে থাকবে? হ্যাঁ, সেই মেজনানন্দের ওইখানে বটগাছে পেঁচা আপনি দেখেছিলেন? চারটে পাঁচটা পেঁচা ছিল, কি বড় বড়, দেখেছিলেন শোনা আপনি?
কালো কালো।
কালো কালো, হ্যাঁ। আর ছোট বাচ্চাদের দিকে কিরকম করে তাকিয়ে তাকিয়ে দেখছিল।
বট গাছ না, বট গাছ না, না লিচু গাছ।
হ্যাঁ, বট গাছ, বড় বট গাছ ছিল। ধ্যাৎ, পাগল।
হ্যাঁ,
মেজনানন্দের বাড়ির পিছনে একটা বাজার আছে, ওখানে একটা বড় বট গাছ ছিল, ওখানে চার পাঁচটা পেঁচা থাকে সব সময়। মানে আমার সঙ্গে একটু জিকে বইয়ের প্রশ্নগুলো পড়ুন তো শোনা, রিডিং পড়ুন। হ্যাঁ, এখানে সরে আসুন, সরে আসুন আমার দিকে।
বলুন, সরীসৃপ কাকে বলে? বলুন, প্রশ্ন বলুন। বলুন, যারা বুকে ভর দিয়ে হাঁটে তাদেরকে সরীসৃপ বলা হয়।
যারা বুকে ভর দিয়ে হাঁটে তাদেরকে সরীসৃপ বলা হয়।
কোন সরীসৃপ রং বদলায়?
গিরগিটি।
গিরগিটি, তাই তো? কোন সাপ সবচেয়ে বিষধর? বলুন। বলুন, কেউটে।
শঙ্খচূড়।
কেউটে।
কেউটে আর শঙ্খচূড়।
শঙ্খচূড়টা আলাদা। বলুন, সাপ কি ধরে খায়?
ব্যাঙ ধরে খায়।
কোন সরীসৃপ অনেক দিন বাঁচে?
কচ্ছপ।
হ্যাঁ বলুন, কোন সরীসৃপ সবচেয়ে বড়?
কুমির।
কুমির। আচ্ছা বলুন, কোন পশুকে বনের রাজা বলা হয়? বলুন তো।
সিংহ।
সিংহকে। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? বলুন।
ঘোড়া।
বলুন, কোন পশুকে বনের রাজা বলা হয়?
সিংহ।
আচ্ছা, কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
কোন পশুকে মরুভূমির জাহাজ বলা হয়?
উট।
কোন পশু বাড়ি পাহারা দেয়? বলুন।
কুকুর।
কোন পশুর গলা সব থেকে লম্বা?
জিরাফ।
সবচেয়ে চালাক পশুর নাম কি?
শিয়াল।
কয়েকটি বন্য পশুর নাম বলো। বলুন তো। বলুন, বাঘ, সিংহ, হাতি।
বাঘ, সিংহ, হাতি।
সবচেয়ে উপকারী পশুর নাম কি?
গরু।
কোন পশু জলে ও স্থলে থাকে? বলুন।
গন্ডার।
জলহস্তী।
জল।
কোন পশুর গায়ে ডোরা দাগ থাকে?
জেব্রা।
কোন পশুর নাকে খড়ং থাকে?
জলহস্তী।
গন্ডারের। কোন পশুর আঁকা বাঁকা শিং আছে?
হরিণের।
আচ্ছা
এটা বলা হয়নি।
বলদিন শোনা। তাহলে এই সোজা রেখাটাকে কি বলা হয়? কি বলে দিয়েছিলাম আজ দুদিন? সরল রেখা। কি রেখা?
সরল রেখা।
সরল রেখা।
সরল
আর এই আঁকা বাঁকা রেখাটাকে কি বলা হয়?
বক্ররেখা।
বক্ররেখা। আর এটাকে কি বলা হয় বলুন? চৌকো। চৌকো।
চৌকো।
আর এটাকে তিন কোণা।
তিন কোণা।
তো বন্ধুরা, এভাবেই খাতার কাজগুলো সোনাকে সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়ে সেগুলো ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তো তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.